Hello guys, welcome to Kaler Kantho. আমি এই মুহূর্তে রয়েছি জাতীয় স্টেডিয়ামে এবং এখানে কিছুক্ষণ আগে fitness training হয়ে গিয়েছে, যা হচ্ছে এনসিএল এর ক্রিকেটাররা তাদের যেই নিজ বিভাগের যে দল রয়েছে সেই দলগুলো নিয়ে কিন্তু এখানে এসে প্র্যাকটিস করে গেছে। লোক লাইক এনামুল হক বিজয় এসেছেন, ফজলে মাহমুদ রাব্বি এসেছেন, অভিষেক দাস এসেছেন, আরও অনেক ক্রিকেটাররা এসেছেন যারা এনসিএলে খেলবেন। এই fitness training আসলে কতটুকু দরকার খেলোয়াড়দের জন্য? আপনারা খেয়াল করে দেখবেন যে বাংলাদেশ দলের যে খেলোয়াড়রা রয়েছে অনেক সময় তাদের ফিটনেসের ঘাটতি থাকে, তারা ফিটনেসে কিন্তু বেটার একটা মার্ক তুলতে পারেন না। সো এই যে ফিটনেস ট্রেনিংটা, এটা কিন্তু এনসিএল এর জন্য হলেও পরবর্তীতে ন্যাশনাল টিমের যে ক্রিকেটাররা খেলবেন তাদের জন্য কিন্তু জিনিসটা উপকারী হবে, তারা কিন্তু সহজেই মার্ক তুলতে পারবে। আপনারা জানেন যে উনিশ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এনসিএল এবং চার অক্টোবর পর্যন্ত সেটা রাজশাহী, চিটাগং এবং সিলেটে হবে। এবং এই যে টুর্নামেন্ট যেটা চলবে এটা হবে বাংলাদেশের এবার তৃতীয় আসর এনসিএল এর। সো এই এনসিএল এর প্লেয়ারদের যাতে ফিটনেসের কোনো ঘাটতির অভাব না থাকে সেই জন্য কিন্তু আসলে এই ফিটনেস ট্রেনিংয়ের চেষ্টা করেছে বিসিবি। এবং আজ থেকে আজকে এবং গতকালকে যা হয়েছে এই দুদিনই ছিল fitness training. এই ফিটনেস ট্রেনিংয়ে কিন্তু অনেকেই ভালো মার্ক তুলেছে, যেমন খালেদ আহমেদ থেকে শুরু করে হাসান মুরাদ, সবাই কিন্তু এই ফিটনেস ট্রেনিংয়ে অংশ নিয়েছিলেন এবং সবাই কিন্তু ভালো একটা মার্ক তুলেছেন এবং কম টাইমিংয়ের মধ্যে কিন্তু তারা এই ফিটনেস ট্রেনিংটা সম্পন্ন করেছেন। সো ক্রিকেটের পার্সপেক্টিভে এই যে fitness training পরীক্ষাটা, এটা কিন্তু খুব আগে থেকেই দরকার ছিল, যদিও এটা রেগুলারলি শুরু হয়েছে এই রিসেন্টলি, তবে তার আগেও কিন্তু করা দরকার ছিল। তাহলে প্লেয়ারদের ফিটনেসটা আরেকটু উন্নত হতো এবং বাংলাদেশের ফিটনেস প্লেয়ারদের ফিটনেসের যে একটা ঘাটতি থাকতো সেই ঘাটতিটা কিন্তু পূরণ হয়ে যেত। ন্যাশনাল স্টেডিয়াম থেকে মিজান রশিদ, kaler kantho.